হয়তো আমাদের ভুল হতে পারে আপনারা আমাদের ক্ষমা করে দেবেন হয়তো কোনো কারণে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা আমাদের অনিচ্ছাকৃত ভুল ক্ষমা কিসের ক্ষমা হলো জেলখানায় কোন জাতীয় পার্টি ক্ষমার অযোগ্য তাদেরকে কিসের ক্ষমা করবে তারা কি ক্ষমার যোগ্য ক্ষমা হলো জেলখানায় জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই বারে বারে তুমি খেয়ে যাবে দান এবার কিন্তু গুগু তোমার দিতে হবে প্রাণ বাতার হোটেলে হারুন বিপ্লব কুমার এখন শুনতেছি সেও নাকি ইন্ডিয়াতে পালাতো তাহলে তারা কিভাবে ইন্ডিয়াতে পালায় অবশ্যই আপনারা পালানোর জন্য সাহায্য করেছেন আমরা সেটা বলতে চাই অবিলম্বে তাদেরকে ধরে এনে জনতার কাতারে জনতার হাতে ছেড়ে দিন বাংলাদেশ থেকে আপনাদের আশ্রয় থেকে পালায়া যায় আপনারা অবশ্যই তাদেরকে পালানোর জন্য সুযোগ করে দিয়েছেন সবচেয়ে বড় অপরাধী যারা তারাই আজকে পালাইয়া গেছে ফেসিস্টা সরকারের সহদর হলো এই জাতীয় পার্টির এই কুলাঙ্গাররা এই কুলাঙ্গারদের কাশের কাছে ঝুলাতে হবে এদের বিরুদ্ধে মামলা করতে হবে এদের বাংলাদেশে এদের কোনো রাজনীতি করার অধিকার নাই কারণ এরা যদি বারবার নির্বাচনে না যাইত তাহলে শেখ হাসিনা এত সাহস পেত না দেশের এত ক্ষতি করতে পারতো না কিন্তু দেশের ক্ষতি যতটুকু শেখ হাসিনা করেছে তার কম এই জাতীয় পার্টি পার্টি করে নাই কেননা তারা বারবার পলটিভেস করেছে বারবার শাসনের সাথে তারা হাত মিলিয়েছে সুতরাং তাদেরও সমানভাবে বিচার হওয়া উচিত আমি মনে করি ক্ষমা কিসের ক্ষমা হলো ক্ষমা হলো জেলখানায় ক্ষমা হলো নাই জেলখানা ছাড়া এদের কোনো ক্ষমা নাই বারে বারে তুমি খেয়ে যাবে দান এবার কিন্তু গুবুগু তোমার দিতে হবে প্রাণ এটাই সত্যি এবং এটাই সত্যি কেন জাতীয় পার্টি ক্ষমার অযোগ্য তাদেরকে কিসের ক্ষমা করবে তারা কি ক্ষমার যোগ্য তারা পল্টিবাজি মারাতেই কিন্তু শেখ হাসিনা বারবার অবৈধ নির্বাচন করতে পেরেছেন শেখ হাসিনা বারবার জনগণের সাথে তামাশা করতে পেরেছেন জনগণের ভোট কেড়ে নিতে পেরেছেন একমাত্র তাদের কারণে সুতরাং তাদের কোনো ক্ষমা নাই তাদের কয়নের আওতা আনতে হবে আমরা বলা দিচ্ছি সব বাংলাদেশের প্রত্যেক জেলা তাদের বিরুদ্ধে মামলা করুন শেখ কাসিনার দোষরদের সাথে তাদেরকে মামলা আওতায় আনতে হবে যেহেতু হাসানুল হক মিনু রাশেদ খান মেনন সহ সবাই আইনের আওতায় এসেছে আর এই স্বৈরাচারী সরকারের দোষের আরেক স্বৈরাচার পুরাতন স্বৈরাচার এরা কেন বাদ যাবে এরাও এটার সাথে একত্রিত হবে একই সূত্রে কথা হাসিনা আর জাতীয় পার্টি আমরাও এটাই দেখেছি যে ছশো জনের উপরে সেনা ক্যান্টনমেন্টে তাদের আশ্রয় আছে কিন্তু আমাদের প্রশ্ন হলো হাসান মাহমুদ সেদিন আটকা ছিল সেই হাসান মাহমুদ সে বেলজিয়ামে গেল কিভাবে আমরা সেনা প্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই আপনারা আশ্রয় দিয়েছেন তাদেরকে সুদদেরকে কেন আপনারা আশ্রয় দিয়েছেন এবং এই চোররা কিভাবে দেশের বাইরে পালায়া গেল কেন এই চোরদেরকে আপনারা আটকান নাই এটার জন্য আপনারাও সমান অপরাধী এটা কখনো আপনার এই অপরাধের ক্ষমা অযোগ্য না কেননা আপনারা জানেন যে এরা এই দেশে এই রক্তের বন্যা বয়া

তারা যেভাবে মানুষ খুন করেছেন যেভাবে মানুষের রক্ত নিয়ে নদী বাইয়া দিছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং আপনারা তাদেরকে ছেড়ে দিয়ে আপনারা সমান অপরাধ করেছেন তাহলে আপনারা কেন বলেছেন ৬১৯ জন কারাকারা ছিল ছয়শ জন কারাকারা ছিল তারা কিভাবে বাংলাদেশ থেকে আপনাদের আশ্রয় থেকে পালায়া যায় আপনারা অবশ্যই তাদেরকে পালানোর জন্য সুযোগ করে দিয়েছেন সবচেয়ে বড় অপরাধী যারা তারাই আজকে পালাইয়া গেছে আমরা চাই অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে করুন তার আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে আপনারা তাদের দ সহযোগী হবেন না কেন আপনারা যে কাজ করতেছেন এটা অবশ্যই নিন্দনীয় যে আপনারা জানেন যে শেখ হাসিনার সরকারের প্রতিটা এমপি মন্ত্রী ডাকাত কোনই বোটচোর এদেরকে আপনারা কিভাবে জেনেশনে আপনার পালানোর সুবিধা করে দিয়েছেন এটা আপনারা ঠিক করেন নাই একদিন আপনাদেরও আইনের আওতায় আসতে হবে বলে দিলাম আল্লাহ যদি বাছাইয়া রাখে বাংলাদেশ কখনো কাউকে ক্ষমা করবে না ইনশাল্লাহ